আমি পিসি মন্ডল, পড়ছি আমার লেখা কবিতা মন ভালো নেই। মন ভালো নেই। স্বাধীন চেতা গাংচিলের ডানা থেকে খসে পড়েছে সংগ্রামী পালক। মন ভালো নেই। আড়িয়াল খাঁ কিছু দূরে আটকে পড়েছে চড়ায়, তার বুকের পাঁজর ভেঙে দখল নিয়েছে শুষ্ক বালি, পানি ছমছম শব্দে মাতম তোলে। মন ভালো নেই। কালীতলার বয়সী বটগাছে নেই শোষ বাতাস, অকারণ নিধন যজ্ঞে সংখ্যালঘু গাছেরা প্রতিবাদে মুখর রাত দিন। মন ভালো নেই। রূপসী গাঁদা ফুল গুবরে পোকার দখলে, দানবের পদতলে দুব্বা ঘাস হলদে হয়ে গেছে। মন ভালো নেই। সুবে সাদিকে ফরিয়াদ করে ভোরের পাখিরা, মন ভালো নেই।